হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা আছেন এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল ও ফেসবুক। তো বন্ধুরা, আজকে এসেছে একটা 300 ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে, একদম high quality amplifier, 2.1 amplifier, ঠিক আছে, হোম থিয়েটার এমপ্লিফায়ার, 100 100 + 100, 2.1 হোমথিয়েটার এমপ্লিফায়ার। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে এটা আপনাদের টেস্টিং প্লাস রিভিউ দেখাবো আপনাদের। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন আর পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এরকম এমপ্লিফায়ার যদি কারো পছন্দ থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগকে দেখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে 300 ওয়াটের হোম থিয়েটার এমপ্লিফায়ার, মানে 300 ওয়াট বলতে 100 100 + 100, ঠিক আছে, মানে 300 ওয়াটের তিনটে পার্টের এমপ্লিফায়ার আছে এটা, তিনটে চ্যানেলের এমপ্লিফায়ার। তো এখানে দেখুন, এটা আছে মাস্টার ভলিউম, ঠিক আছে, আর এখানে টপের জন্য আছে বেস মিড ট্রাভেল, এগুলোদের সাথে কিন্তু টপে কাজ করবে। আর এটা আছে সাবওফার ভলিউম, আর এটা সুইটা আছে উপর দিকে যদি করেন, উপর দিকে থাকলে কিন্তু সাবওফারে চলবে, আর নিচের দিকে করলে নর্মাল চলবে, ঠিক আছে, কোনো অনলি ফর টোনে চলবে। আপনাদের টেস্টিংয়ে দেখাবো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর এখানে দেখুন, এখানে রয়েছে সিলেক্টার সুইচ, এটা অ্যাক্টিভ করলে আপনার এই ব্লুটুথ মডিউল থেকে কাজ করবে। মিডিল এটা অ্যাক্টিভ করলে আপনার পেছনে ইনপুট থেকে কাজ করবে। আর এই সাইডটা অ্যাক্টিভ করলে আপনার এখান থেকে মোনো ইনপুট কাজ করবে। যদি আপনারা মোবাইল থেকে চালান, মোবাইল থেকে যে মার্কেটে কর্ড পাওয়া যায় মোবাইল থেকে এমপ্লিফায়ার চালানোর জন্য, যে মাইক্রোফোন যে জ্যাকের যেগুলো হয় সিঙ্গেল করে, সেগুলো দিয়ে আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। তো এখন কিন্তু এটা মোনো হয়ে যাবে, ঠিক আছে, কোনো স্টিরিও থাকবে না, টোটালটাই মোনো হয়ে যাবে, তবে 2.1 কাজ করবে, ঠিক আছে। আর এখানে আছে পাওয়ার সুইচ, আর এখানে লেফট অ্যান্ড রাইটের জন্য আছে দুটো ভিউ লাইট। আর এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ মডিউল। আর এটা একটা নতুন ডিজাইন, ঠিক আছে, ডিজাইনটা নতুন করেছি, আপনারা অবশ্যই বলবেন কমেন্টে কেমন হয়েছে ডিজাইনটা। তো বন্ধুরা, আজকে আমাদের টেস্টিং দেখাবো প্লাস রিভিউটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনাদের পেছনটা একটু দেখিয়ে দিই, আপনাদের এমপ্লিফায়ারের পেছনে কী কী ফাংশন আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, পেছনটা দেখে নিতে পারেন। পেছনে কিন্তু এখানে 3 3 6টা কিন্তু ইনপুটে প্লাস আউটপুটের সকেট দেওয়া আছে। এ দুটো আছে ইনপুট, এ দুটো আছে টপের আউটপুট, মানে যেটা বেস মিড ট্রাভেলের সাথে যেটা বেরাবে সেটা কিন্তু স্টিরিও আউটপুট আছে। আর এ দুটো আছে মোনো আউটপুট। মোনো আউটপুট বলতে এটা সাবওফার আউটপুট করা আছে এটা থেকে, ঠিক আছে। আপনারা চাইলে টপের আউটপুট নিতে পারেন প্লাস সাবওফার আউটপুট আপনারা নিতে পারেন। আর এখানে দেখুন 3 ইঞ্চের কুলিং ফ্যান আছে, ইনপুট হচ্ছে হাওয়াটা, মানে ভেতর থেকে বাইরে থেকে ভেতরে টানছে এটা। আর এখানে দেখুন 3 3 6টা টার্মিনাল আছে, নিচে দুটো হচ্ছে সাবওফারের জন্য, আর উপরে 4টে আছে স্টিরিও আউটপুটের জন্য, ঠিক আছে, মানে যেটা টপের জন্য চলবে। এই দুটোতে কিন্তু টপ চলবে, দুটো দুটো চারটে আপনারা লাগাতে পারেন, কোনো প্রবলেম নেই।
আপনারা 100 ওয়াট করে স্পিকার পার চ্যানেলে দিতে হবে আপনাকে, ঠিক আছে। 100 থেকে 120 ওয়াট পার চ্যানেলে আপনাকে দিতে হবে। আর টপে আপনারা 100 থেকে 120 ওয়াট, ঠিক আছে। এখনও কেউ 150 ওয়াটও চালাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, চলছে আরামসে, কোনো প্রবলেম নেই। তো এই দুটো হচ্ছে সাবউফারের জন্য, আর এই চারটে হচ্ছে টপের জন্য, ঠিক আছে। এটাতে আপনারা বেস মিড ট্রাভেল সব রকম মিক্সিং পাবেন। আর এটার মধ্যে অনলি ফর বেস ছাড়া কিছু পাবেন না, যদি সাব উফারের সুইচটা উপর দিকে অ্যাক্টিভ থাকে। আর নিচের দিকে থাকলে জাস্ট যতগুলো আছে সবগুলোতে কিন্তু সেম কাজ পাবেন। আর এটা থেকে অনলি ফর সাউন্ড পাবেন, সেদিকে টোন পাবেন, বেস মিড ট্রাভেল কিছু পাবেন না। কারণ কাস্টমার সেভাবেই বলেছিলেন যে সাবউফার আনঅ্যাক্টিভ করলে যাতে এখানে বেস না আসে, কারণ সে টিউটা চালাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আর এখানে আছে 5 এম্পিয়ার একটা ফিউজ দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এসি কর্ড, পেছনে যা ফাংশন থাকে এমনই ফাংশন হয় প্রত্যেকটা এমপ্লিফায়ারে তেমনই আছে। জাস্ট এখানে একটা দুটো টার্মিনাল এক্সট্রা লেগেছে সাবউফারের জন্য, ব্যাস। এই হচ্ছে পেছনের ফাংশন। তো এবার চলুন আমাদের ভেতরটা একটু খুলে দেখিয়ে দিই। তো বন্ধুরা এই হচ্ছে ভেতরের ফাংশন, দেখতে পাচ্ছেন 100 100 স্টিরিও বোর্ড লাগানো আছে, প্লাস এখানে 100 ওয়াটের একটা মোনো বোর্ড দেওয়া আছে। এ দুটো হচ্ছে টপের জন্য চলছে, বেস মিড ট্রাভেলের সাথে এগুলো কাজ করবে। আর এটা অনলি ফর সাবউফার কাজ করবে। যদি আপনাদের সাবউফার সুইচ যদি অ্যাক্টিভ থাকে তাহলে এটা সাবউফার কাজ করবে, আর যদি নিচের দিকে আনঅ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু নর্মালি কাজ করবে এটা, ঠিক আছে। তো এই হচ্ছে দুটো বোর্ড একসাথে লাগানো আছে। এখানে 300 ওয়াটের বোর্ড লাগানো আছে, 100 100 প্লাস 100, ঠিক আছে। 300 ওয়াটের বোর্ড এখানে ইউজ করা আছে। আর এখানে দেখুন 80 ভোল্ট 10K capacitor দিয়ে জুনজালে দেখতে পাচ্ছেন, জুনজালের ক্যাপাসিটার এখানে দেওয়া আছে। আর এখানে দেখুন বেসমিট ট্রাভেলের বোর্ড, ঠিক আছে, সেই লেভেলের একটা বেসমিট ট্রাভেল, এটা যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন এই বেস ট্রাভেলের কী গুণ আছে। আর এটা এখানে রয়েছে সাবউফারের জন্য, মানে সাবউফার মডিউল এখানে দেওয়া রয়েছে একটা সাবউফার সার্কিট। আর এখানে দেখুন আমি একটা পাওয়ার সাপ্লাই অ্যাড করেছি। এখানে হচ্ছে এই যে যেটা ডবল সাপ্লাই আছে, এটা হচ্ছে এই বেসমিট ট্রাভেলের বোর্ড অপারেট হচ্ছে। আর এখানে যেটা হিটসিং দিয়ে যেটা লাগানো আছে 5 ভোল্ট রেগুলেটর, এটা থেকে আমার এই ব্লুটুথ মডিউলটা অপারেট হচ্ছে, ঠিক আছে। আর এটা যেটা করা আছে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট্ট একটা পাওয়ার সাপ্লাই করা আছে, এটা থেকে ফ্যান প্লাস এই ভিউ লাইট অপারেট হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ভেতরের ফাংশন। আর এই হচ্ছে ভিউ লাইট এখানে সেট করা আছে, দেখতে পাচ্ছেন ভিতরে। আর ভেতরে দেখুন এত মানে ওয়ারিং, মানে এত তার সত্ত্বেও দেখুন কাজ, দেখুন একদম ফিনিশিং কাজ। 2.1-এ কিন্তু যারা স্টিরিও এমপ্লিফায়ার হয় সেগুলো থেকে কিন্তু 2.1 এমপ্লিফায়ারে কিন্তু মানে যে ওয়্যার থাকে, ওয়্যার কিন্তু প্রচণ্ড বেশি হয়, ঠিক আছে, অনেক বেশি আপনার স্টিরিও এমপ্লিফায়ারের থেকে। তো তাও দেখুন কাজ কিন্তু একদম ফ্রেশ কাজ, আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো একদম ক্লিয়ারলি কাজ, ঠিক আছে, কোনো রাফ কাজ কিছু নেই। আর এখানে টার্মিনালগুলো কানেকশন দেখতে পারেন আপনারা, ঠিক আছে, একদম কিন্তু ক্লিয়ারলিভাবে করা আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কোনো শর্ট সার্কিট যাতে না হয় সেই কারণের জন্যই কিন্তু এগুলো লাগানো আছে একদম হিটসিং টেপ দিয়ে, ঠিক আছে, হিটসিং টিউব দিয়ে। তো চলুন এবার আপনাদের টেস্টিংটা আপনাদের দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম এটার মধ্যে কী কী ফাংশন আছে, কী কী সিস্টেমেটি আছে আপনাদের দেখালাম। তো এবার একটু টেস্টিংয়ের পালা, ঠিক আছে, আপনাদের টেস্টিংটা একটু দেখাবো। তো তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যদি হেডফোন থাকে অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটিটা সেটা আপনারা বুঝতে পারবেন। কারণ রেকর্ডিং সাউন্ড মোবাইল রেকর্ডিংয়ে এতটা ক্যাপচার করতে পারে না, সাউন্ড ফেটে যায়, ঠিক আছে। আর এটাতে 300 ওয়াট আছে, মানে তিনটেতেই বেস চলবে, মানে এটাতেও তো বেস আছে নর্মালি, সেটা কথা ছাড়ুন, তার বাদে কিন্তু সাবওফারে বেস চলবে। এটাতে কিন্তু একটু সাউন্ড ডিফেক্ট হতে পারে, তার জন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা একটু হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর বন্ধুরা, যদি এরকম এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর অধিক জানকারির জন্য মানে কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে এমপ্লিফায়ারটাকে অন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এমপ্লিফায়ার কিন্তু পুরো চালু হয়ে গেছে একদম। আর ফ্যানের আওয়াজটা আপনারা অবশ্যই পাচ্ছেন, একদম কিন্তু হাই স্পিড ফ্যান ইউজ করা আছে এখানে। তো চলুন আপনাদের প্রথমে টপটা বাজিয়ে আপনাদের দেখাচ্ছি।
DJXR Remix.
Egrasi.
তো চলুন আমি টপগুলোকে অফ করে একবার আপনাদের সাবওফারটা আপনাদের টেস্টিং দেখাই। আপনাদের দেখালাম, দেখলাম হালকা করে একটু তুললাম, এটা একসাথেই কিন্তু তুললাম, আপনারা হয়তো বেসটা ফিল করতে পেরেছেন। যদি হেডফোন থাকে হেডফোনটা ইউজ করে দেখবেন। আমি টপের সাথে কিন্তু আমি সাবওফারটা অ্যাক্টিভ করে রেখেছি। তো চলুন আমি বক্সের লাইনগুলো খুলে, মানে টপের লাইনগুলো খুলে আমি একবার সাবওফারটা আপনাদের টেস্টিং করে দেখাই। দেখুন আমি কিন্তু এখানে টপের লাইন কিন্তু আমি খুলে দিয়েছি, ঠিক আছে। এবারে দেখুন আমি সাবওফারটা আমি অ্যাক্টিভ করছি। দেখুন আমার এমপ্লিফায়ার চালু আছে, ঠিক আছে, চালু হয়ে গেছে। এবার দেখুন সাবওফার চলছে, মানে একদম হাই লেভেলের বেস পাবেন, ঠিক আছে, একদম হাই লেভেলের বেস, মানে সাবওফার থাকলে একদম ঘরে মানে ভূমিকম্প হবে, ঠিক আছে, মানে সেইভাবে পুরো লেভেল আছে একদম, ঠিক আছে। তো এবার দেখুন আমি এটা কিন্তু আনঅ্যাক্টিভ করে দিচ্ছি, আনঅ্যাক্টিভ করে দিয়ে দেখুন একদম কিন্তু জাস্ট নর্মাল চলবে। দেখুন এটা আমার লো ফ্রিকোয়েন্সি স্পিকার, তাই জন্য কিন্তু একটু টোনটা কম আসছে। এবার বুঝতে পারেন সাবওফার স্পিকার কিন্তু লো ফ্রিকোয়েন্সি স্পিকার হয়, ঠিক আছে। আমার ওই জন্য একটু ফ্রিকোয়েন্সিটা কম আসছে, লো ফ্রিকোয়েন্সিটা বেশি আসছে, ঠিক আছে, হাই ফ্রিকোয়েন্সিটা কম আসছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো চলুন এবার আপনাদের টপ প্লাস বেস আপনাদের দুটোই দেখাচ্ছি। চলুন আমি কিন্তু বক্সের লাইনগুলো কানেকশান করে নিয়েছি, ঠিক আছে। আমি সাবওফার প্লাস আপনাদের টপ দুটোই চালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন এই তিনটে বক্স চলছে, তিনটে বক্সের মধ্যে সাউন্ডটা কিন্তু একটু ডিফারেন্স আসতে পারে, তার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের প্রথমে বলে দিচ্ছি আপনাদের, কারণ এতগুলো বক্স চলা মানে অবশ্যই বুঝতে পারছেন সাউন্ড রেকর্ডিংয়ে প্রবলেম আসবে। তো চলুন দেখে দিচ্ছি আপনাদের, অবশ্যই আপনার হেডফোনটা ইউজ করবেন।
তো বন্ধুরা, কেমন টেস্টিং হচ্ছে, মানে কেমন কোয়ালিটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর বন্ধুরা, লুকটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর দেখলেন বন্ধুরা কেমন কোয়ালিটি আছে, ঠিক আছে। যদি কারো প্রয়োজন থাকে, যদি কারো পছন্দ হয় এরকম 2.1 এমপ্লিফায়ার যে কোনো মডেলের যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সেই মডেলে কিন্তু আপনাদের বানিয়ে দেওয়া হবে, কোনো প্রবলেম ছাড়াই কিন্তু বানিয়ে দেওয়া যাবে সেই যে কোনো মডেলে। এটা 300 ওয়াটের আছে, আপনারা যে কোনো ওয়াটেজের মধ্যে চাইলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাট 2.1 এমপ্লিফায়ার করতে গেলে মিনিমাম আপনাকে 303 চ্যানেলের মাল আপনাকে করতে হবে এমপ্লিফায়ার, তবেই আপনাকে 2.1 হবে। অর্থাৎ অনেকের অনেকের হয় 200 200 হয়, ঠিক আছে, 200 300 হয়, 400 300 হয়, 400 100 হয়, অনেক ধরনের হয়। যদি আপনার সেরকম আপনাদের স্পিকার অনুযায়ী যদি কোনো এমপ্লিফায়ার প্রয়োজন হয় 2.1, আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরকম এমপ্লিফায়ার যদি কারো লাগে, যদি এরকম এমপ্লিফায়ার যদি আপনারা প্রাইস জানতে চান, আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমার ডিসক্রিপশনের বক্সে দেওয়া আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকের ভিডিও জাস্ট এতটাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।